আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, এবারে বাংলায় বেশ কিছুটা ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে। কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপের ইতিমধ্যে কথা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। আরব সাগরেও তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ এবং বঙ্গোপসাগরেও তৈরি হবে গভীর নিম্নচাপ। এগিয়ে আসবে অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর উপকূলের দিকে। এরপরে তার গতিপথ কী হবে সেই নিয়ে এখনও কিছুটা খবর দেওয়ার বাকি আছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমরা এই ভিডিওতে যেটুকু খবর পাবো দুটো মডেলে আপনাদের দেখিয়ে দেবো কি কি হতে চলেছে এবং তার মধ্যে কোনটা কমন রয়েছে। সেই কমন জিনিসগুলো হওয়ার সম্ভাবনাই বেশি। ধীরে ধীরে দুটো মডেলেই একত্রিত একটা ব্যাপার উঠে আসবে। তো এই মুহূর্তে কিন্তু যেটা আবহাওয়া পরিস্থিতি রয়েছে এখন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নাই বললেই চলে। একটু আধটু সকালের দিকে বা মাঝে মাঝে উপকূল তীরবর্তী কিছু অংশে বা কিছু অঞ্চলে দু এক জায়গায় দু একটি জেলাতে একটু মেঘলা ভাব হতে পারে। তাই সামান্য হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত থাকলেও মূলত বৃষ্টিপাত হবে না ধরে নিয়েই এগোতে হবে। ঝাপসা আকাশ মাঝে মাঝে কোথাও দেখা যেতে পারে। রোদ থাকলেও তাতে খুব যে বিরাট তেজ থাকবে তা নয়, তবে একটু ভ্যাপসা গরমটা ফাঁকা জায়গাতে অনুভূত হতে পারে দিনের বেলাতে। এই পরিস্থিতি রয়েছে এবং এরই মধ্যে যে পূর্বাভাসগুলি উঠে আসছে সেগুলো আমরা বলবো। তো কোথাও কোথাও যে বৃষ্টিপাতগুলো এর পরের দিকগুলোতে হবে সেগুলো কবে থেকে হবে এবং কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হবে কিনা সেটাও আমরা দেখে নেব। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা কতটা রয়েছে, মৎস্যজীবীদের সতর্কতা, এই নিম্নচাপ তৈরি হলে কোন কোন এলাকাতে কবে থেকে হতে পারে সেগুলো আমরা এই ভিডিওতে দেখাবো। বর্তমানে দক্ষিণ ভারতের দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেখানে মেঘলা আকাশ, আর যেহেতু গভীর নিম্নচাপ আরব সাগরে রয়েছে তাই এই জায়গাগুলোতে মৎস্যজীবীদের সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ঘূর্ণাবর্তর কারণে ইতিমধ্যে মেঘ বৃষ্টি সেখানে শুরু হয়েছে। ধীরে ধীরে সেখানে শক্তি বৃদ্ধি হবে এবং দমকা ঝোড়ো হাওয়াও ধীরে ধীরে বাড়বে এবং এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া রয়েছে। চলুন আমরা এখানে ফেরত আসছি, তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে। আর আপনারা ভিডিওটিকে লাইক করে অবশ্যই দেখুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে দিতে অবশ্যই ভুলবেন না। আমরা এখন দেখে নেব কুড়ি তারিখ আবহাওয়া দপ্তর যে খবর দিয়েছে তাতে কি বলা রয়েছে। আমাদের পূর্ব ভারত, মধ্য ভারত এবং উত্তর পূর্ব ভারত এই তিনটি জায়গাতে আবহাওয়া দপ্তর জানাচ্ছে মূলত ভারী বৃষ্টিপাত এখন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তেইশ তারিখ পর্যন্ত থাকবে বর্তমান সময় থেকে। এর পাশাপাশি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে এবারে বৃষ্টিপাত আসবে এই সময়কালের মধ্যেই বিক্ষিপ্তভাবে। মিজোরামের দিকে তেইশ তারিখে কিছু ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, নতুন কিছু পরিবর্তন দেখে নিন, ভারী বৃষ্টিপাত মিজোরামের দিকে হতে পারে বলছে।
কুড়ি থেকে তেইশ, তার মধ্যে তেইশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে মিজোরামের দিকে। তার মানে আমাদের উত্তর পূর্ব ভারতে কিছু ভারী বৃষ্টিপাত ঢুকতে চাইছে। এর পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, বিদর্ভ, এখানে চব্বিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছু হবে। কিন্তু বাংলায় বৃষ্টিপাতের কথা এই মুহূর্তে কিন্তু আবহাওয়া দপ্তর কিছু বলেনি। এদিকে আমাদের পশ্চিম ভারতের কঙ্কন, গোয়া, মারাঠাওয়াড়া, মধ্য মহারাষ্ট্রের দিকে আগামী তিন দিনে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বর্তমান ওয়েদার সিস্টেমটা প্রথমে আপনাদের বলবো, এইটা ভালো করে দেখে নিন, এখানে অনেকটা আপনাদের পরিষ্কার হবে। আরও কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর করবে এবং অ্যাডিশনও করবে, সেগুলো পরবর্তী আপডেটে আপনাদের জানাবো আস্তে আস্তে। তো ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপের কাছে, এবং সেইটা কিন্তু ইতিমধ্যে কিছুটা সরে গেছে পশ্চিম দিক বরাবর এবং ইতিমধ্যে কনসেন্ট্রেট হয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে, এইটা কিন্তু রয়েছে এবং এইটা চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু গভীর নিম্নচাপে পরিণত হবে। এদিকে আমাদের বঙ্গোপসাগরের কথাও বলেছে আবহাওয়া দপ্তর। এখানে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘূর্ণাবর্তর অবস্থান রয়েছে এবং সেখানে তার জন্যে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতও শুরু হয়েছে এবং দমকা হাওয়াও কিছু কিছু হচ্ছে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও চালু রয়েছে। এই যে ঘূর্ণাবর্ত রয়েছে এটার প্রভাবেই নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে এবং সেটা তৈরি হয়েও যাবে একুশে অক্টোবর। তারপরে কিন্তু আস্তে আস্তে তার শক্তি বৃদ্ধি এবং অগ্রগতি হবে। তো দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের এই এখানে একুশে অক্টোবর নাগাদ এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর থেকেই এখান থেকে কিন্তু নিম্নচাপের অঞ্চল এবং এই নিম্নচাপ আস্তে আস্তে এগিয়ে যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং এগিয়ে গিয়ে এটা আমাদের দক্ষিণ যে বঙ্গোপসাগরের মধ্যভাগ সংলগ্ন আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হবে তেইশ তারিখের মধ্যে। এই তেইশ তারিখের মধ্যে যখনই গভীর নিম্নচাপ হয়ে যাবে তখন কিন্তু অনেক জায়গাতেই দেখা যাবে যে জলীয় বাষ্প প্রবেশ করে যাবে আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে। সেখান থেকে কী হবে না, আস্তে আস্তে মেঘলা আকাশ এবারে ধীরে ধীরে বাড়তে থাকবে, যতই এটা এগোতে থাকবে ততই মেঘলা ভাব বাড়তে থাকবে আস্তে আস্তে এবং বৃষ্টিপাতও টুকটুক করে শুরু হবে। দিয়ে একটা সময়তে এর যখন একটা স্থলভাগের কাছাকাছি চলে আসবে তারপরে বৃষ্টিপাতগুলো বাড়বে, সেগুলো আমরা WINDY থেকে দেখাবো দুটো মডেলেই। তো ইতিমধ্যে আর কি খবর রয়েছে, আর রয়েছে আমাদের রাজস্থান সংলগ্ন পশ্চিম মধ্যপ্রদেশ, এই জায়গাতে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেটা ইতিমধ্যে মধ্যপ্রদেশের উত্তর পশ্চিম দিক এবং সংলগ্ন এলাকাতে উড়ে চলে গেছে। এর পাশাপাশি আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আঘাত হানছে একুশ তারিখের দিকে। এইগুলো কিন্তু খবর রয়েছে। এবারে আমরা আমাদের দু একটা ছবি দেখিয়ে দিয়ে দেখুন আমাদের দেশের যা চিত্র, উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, আমাদের পূর্ব ভারতেও কোনো বৃষ্টিপাতের খবর নেই, খানিকটা একটু টুকটাক হতে পারে। ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং উড়িষ্যার দিকে একটু বিক্ষিপ্ত মানে স্ক্যাটার টাইপের, মানে খুবই কম এলাকাতে টুকটাক বৃষ্টিপাত হতে পারে। আর কিছুটা ত্রিপুরার মিজোরামের দিকে, মানে মোটামুটি মিজোরামের দিকেই ধরতে পারেন, ওই দিকটাতে চট্টগ্রাম কাছাকাছি এলাকাতে মূলত বাকি অংশে বৃষ্টিপাতের কোনো খবর নেই। এবারে এই সপ্তাহের শেষের দিকে কিন্তু বৃষ্টিপাতের খবর হয়ে যাবে, যেগুলো মোটামুটি একুশ বাইশ তেইশ তারিখ পার করে। আচ্ছা, এখানে ভালো করে দেখুন, বাইশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু নিম্নচাপটা এগিয়ে আসবে, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এখানে তামিলনাড়ু বা রায়লসীমা, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের খবর আসছে এবং মূলত অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা এবং তামিলনাড়ুতে অরেঞ্জ অ্যালার্ট এবং সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, এগুলো কিন্তু রয়েছে। এবং পরের দিকে দেখুন আস্তে আস্তে এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্টটা ওই দিকেই থাকছে, অর্থাৎ এই দিকগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এইখানে তো চলে আসবে সিস্টেমটা তেইশ তারিখের দিকে, গভীর নিম্নচাপ হয়ে যাবে। তারপরে এইটা কি হবে, কোন এদিক দিয়ে যাবে নাকি এদিক দিয়ে ঘেঁষে ঘেঁষে যাবে নাকি বাংলাদেশের দিকে যাবে, এইগুলো দেখার বিষয় রয়েছে। চলুন আমরা এবারে উইন্ড থেকে পুরো বিষয়গুলিকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। লাইক যদি এখনও করে না থাকেন ভিডিওটিতে, একটি লাইক অবশ্যই করে দিন আমাদের অনুপ্রাণিত করার জন্য। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। গোটা বাংলার কিন্তু পরিবেশ মোটের উপরে পরিষ্কার পরিষ্কার রয়েছে, শুধুমাত্র উপকূল তীরবর্তী কিছু অংশে একটু মেঘলা আকাশ। ত্রিপুরা, মিজোরাম এবং আমাদের যে বাংলাদেশের যে চট্টগ্রাম রয়েছে দক্ষিণ ভাগ, সেখানে কিছু কিছু মেঘলা মেঘলা ঝাপসা আকাশ থাকলেও বাকি সমস্ত বাংলাদেশের বিভাগে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কোথাও কোথাও গরম অনুভূত হতে পারে, কিন্তু বৃষ্টিপাত নিয়ে কোনো স্বস্তি আসবে এমন ব্যাপারটা মোটেই সম্ভাবনা নাই। এবারে যেগুলি হতে চলেছে সেগুলো আমরা বলবো। প্রথমে আমরা দেখে নেব যে এখানে জিএফ আমরা ইসিএম ডব্লিউ মডেল, তারপর আমরা জিএফএস মডেল দেখাবো। তো ইতিমধ্যে ভালো করে দেখে নিন যে আমরা যেটা ভারতীয় মৌসম ভবন ইতিমধ্যে জানালো একুশ তারিখে নিম্নচাপ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপ নেই, সেটা আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে দেখা যাচ্ছে। তো বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে গভীর নিম্নচাপ হবে বলেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে, মানে এই অঞ্চলটাতে। কিন্তু এই মুহূর্তে ইসিএম ডব্লিউ মডেলের সেই আপডেটে সঙ্গে কোনো মিল পাওয়া যাচ্ছে না। যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে আমাদের তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের দিকে একটু বৃষ্টিপাতের ঝোড়ো বৃষ্টি পরিবেশ নিম্নচাপ দেখা যাচ্ছে। চলুন আমরা ট্র্যাক করে দেখে নিই এরপরে কি হবে এগুলো। তেইশ তারিখের পরে কি হতে চলেছে, চব্বিশ পঁচিশ তারিখের দিকে কি হচ্ছে এখানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে পরিবর্তন একটা হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে ঝোড়ো হাওয়া পরিস্থিতি দেখা যাচ্ছে আমাদের, প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া বা দমকা ঝোড়ো হাওয়ার সময় জলীয় বাষ্পে আমাদের বাংলায় ঢুকে পড়বে। অর্থাৎ উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই বিস্তীর্ণ অংশে কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই জায়গাতে প্রচুর পরিমাণে দমকা হাওয়া উৎপত্তি হতে পারে। তার মানে বৃষ্টিপাত এই সময়তে অবশ্যই হবে। এবং একটুখানি বিষয় দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া পরিস্থিতি, মানে যে বাংলাদেশের রংপুর বিভাগ, আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার কাছাকাছি কিছু এলাকাতে উনসত্তর কিলোমিটারের ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে। তার মানে ঝড় বৃষ্টি টাইপেরও হতে পারে, এরকম ব্যাপার আর কি, মানে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই সময়কালে কিন্তু পরিবেশ একটু জলীয় বাষ্প যুক্ত থাকবে, তাই এখানে পরিবেশে বদল দেখা যাবে এবং এখানে বৃষ্টিপাতও হতে পারে। চলুন দেখাচ্ছি আমাদের, আমরা জিএফএস মডেলটাও দেখাবো, কিন্তু এই মুহূর্তে আমরা কোনো বৃষ্টিপাত পাবো না। শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা বা তামিলনাড়ু এদিকে বৃষ্টিপাত থাকছে এবং বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে বৃষ্টিপাত থাকবে। তাহলে যদি আর মানে আমাদের যদি এর মতো দেখতে হয় যে ভারতীয় মৌসম ভবনের কথা শুনে, সেক্ষেত্রে কিন্তু তেইশ তারিখ বা চব্বিশ তারিখ থেকে বঙ্গোপসাগরে সতর্কতা থাকবে। তো এইটুকু কিন্তু আমাদের আপডেটটা বলে রাখলাম। আমরা দেখাচ্ছি দেখুন বাইশ তেইশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত নেই। চব্বিশ তারিখের দিক থেকে আস্তে আস্তে জলীয় বাষ্প ঢুকবে এবং এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণবঙ্গের কিছু অংশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, তেমন বৃষ্টিপাত নয়, কিন্তু পঁচিশ তারিখ থেকে পরিবর্তন হবে। আমাদের বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও হালকা কোথাও কম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপাতত এই মুহূর্তের আপডেটে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, কিছুটা পুরুলিয়া, এদিকে একটু জোরালো বৃষ্টিপাত, সঙ্গে ঝাড়খণ্ড এবং পরের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, নদিয়া, এই দিকেও কিন্তু হাওড়া সহ বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে, মাঝারি ভারী হতে পারে। সুতরাং পঁচিশ তারিখে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু এরপরে পঁচিশ তারিখ রাত থেকে ছাব্বিশে মারাত্মক বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে আমাদের বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, বাংলাদেশের রংপুর সংলগ্ন রাজশাহী, এদিক হয়ে কিন্তু একটা জোরালো ভারী অতি ভারী প্রবল বর্ষণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং যেটা উত্তরবঙ্গকে অ্যাটাক করতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে এর টানে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি বর্ধমানের উপর দিয়ে এই বৃষ্টিপাতের একটা প্রকোপ দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত এখানে মেঘলা আকাশ হবে। কিন্তু উত্তরবঙ্গে যে যেগুলো যেগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু মারাত্মক বৃষ্টিপাত। এইখানে কিন্তু মিলিমিটারে সত্তর বাহাত্তর মিলিমিটারের তিন ঘন্টার মধ্যে যে স্লট সেরকমই দেখা যাচ্ছে, মানে প্রচুর বৃষ্টিপাত ভাসিয়ে দিতে পারে, বাংলায় ভাসাতে পারে। এবং আমাদের জলপাইগুড়ি কাছাকাছি কিছু এলাকা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, পশ্চিম যে আমাদের আসাম রয়ে গেছে সেখানে বৃষ্টিপাতের বেশি দাপট। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকা, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ডের রাঁচি, দাম জামশেদপুর, ধানবাদ এই জায়গাগুলোর উপর দিয়ে একটা প্রবল বর্ষণ কিন্তু এগোতে পারে এবং উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতের প্রকোপ দেখা যাচ্ছে। এবং সাতাশ তারিখে কিন্তু ভারী অতি ভারী প্রবল বর্ষণ উত্তরবঙ্গের দিকে অ্যাটাক করতে চাইছে, বুঝতে পারছেন তো? এতটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিহার এগুলোতে প্রচুর বৃষ্টিপাত, জলপাইগুড়ি সহ উত্তর দিনাজপুরের দিকে। এবং এরই একই সময়কালে আমরা দক্ষিণবঙ্গেও আমরা উত্তর ভাগটাতে দক্ষিণবঙ্গে ব্যাপক একটা বৃষ্টিপাতের ইঙ্গিত এই মতো পাচ্ছি। তার মানে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ এই সময়কালটাতে এই বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এইটা আপনাদের দেখিয়ে দিলাম। আঠাশ তারিখ কিন্তু সাতাশ থেকে আঠাশের মধ্যে উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টিপাতের ইঙ্গিত এই মুহূর্তে ইসিএম ডব্লিউ মডেল পাওয়া যাচ্ছে, যেটা আঠাশ সাতাশ থেকে আট থেকে আঠাশ তারিখ মানে এই যে সময়কালে দেখুন উত্তরবঙ্গে এবং রংপুর সহ ময়মনসিংহ, সিলেট হয়ে আসাম, মেঘালয়ের দিকে যাচ্ছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু অতটা পাওয়া যাচ্ছে না, কিন্তু দক্ষিণবঙ্গে মাঝারি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতও হতে পারে। এইটুকু আপডেট পাওয়া যাচ্ছে। উনত্রিশ তারিখের থেকে একটু হালকা, তিরিশ তারিখ থেকে আবার ফাঁকা পাওয়া যেতে পারে, তাপমাত্রা আবার একটু কিছু পতন দেখা যেতে পারে, বাইশ ডিগ্রি মতো দিনের বেলাতে নেমে যেতে পারে এবং রাতের বেলার দিকে হয়তো দেখা যাবে যে আরও কমে ওই মোটামুটি বাইশ চব্বিশের মধ্যে থাকবে, এরকম একটা পাওয়া যাচ্ছে। যাই হোক, এটা আমরা দেখে নিলাম ইসিএম ডব্লিউ মডেল। এবার একটা আমরা দেখে নেবো জিএফএস মডেলটা কী শো করছে। জিএফএস মডেল কী বলছে, যে ওই রকমই হবে নাকি আইএমডি যেমন বলছে তেমন হবে। তো দেখুন, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু এই জায়গাতে একুশ তারিখে নিম্নচাপ হওয়ার কথা, তো এখানেও কিন্তু দেখাচ্ছে যে এই জায়গাতে হবে। বাইশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে গভীর নিম্নচাপ, চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, এখানে কিন্তু দেখাচ্ছে যে যেমন আইএমডি বলছে ঠিক সেই রকমই যে এতটা এই তেইশ তারিখের মধ্যে এখানে গভীর নিম্নচাপের ইঙ্গিত রয়েছে এবং আমরা যদি মাপি তাহলে সেরকমই পাওয়া যাচ্ছে প্রায় চুয়াত্তর কিলোমিটার বায়ুর গতিবেগ ঝাপটা, আর বায়ুর গতিবেগ যদি দেখা যায় যে পঁয়তাল্লিশ কিলোমিটার ছাড়িয়ে আটান্ন কিলোমিটার, মানে অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত দিচ্ছে জিএফএস মডেল। এবং এইটার মুভমেন্টটা দেখে নেবো, অন্ধ্রপ্রদেশের দিকে কি আছড়ে পড়ে যাবে না, এখানে আরও শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখাচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেখাচ্ছে আটানব্বই নিরানব্বই প্রায় একশোর কাছাকাছি গতিবেগ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রায় একশো আট। তাহলে বায়ুর গতিবেগ কত দেখে নেবো। এখানে জিএফএস মডেল বলছে যে এখানে চুরানব্বই কিলোমিটার বায়ুর গতিবেগ, ভালো করে দেখুন চুরানব্বই কিলোমিটার তিরানব্বই কিলোমিটার, তার মানে ঘূর্ণিঝড় মন্থার ইঙ্গিত দিচ্ছে জিএফএস মডেল যে বঙ্গোপসাগরে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা এর ইঙ্গিত দিচ্ছে। এবং এটার মুভমেন্ট কিন্তু তামিলনাড়ু নয়, এখান থেকে বাঁক নিয়ে এটা উত্তর দিক বরাবর যেতে চাইছে, কিছুটা ঘেঁষে ঘেঁষে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকে, এবং এর ফলে আমাদের পঁচিশ ছাব্বিশ সাতাশ তারিখের দিকে ঝোড়ো হাওয়া পরিস্থিতি পশ্চিমবঙ্গ সহ উত্তর বঙ্গোপসাগর সব দিকেই হতে পারে। যদি এটা হয় তাহলে প্রচুর বৃষ্টিপাত কিন্তু আমাদের বাংলাতে আসতে পারে। চলুন সেটা দেখে নিচ্ছে যে উত্তরবঙ্গ দেখুন কমন বিষয়টা হচ্ছে আমরা যেমন দেখছিলাম যে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যে উত্তরবঙ্গে ব্যাপক একটা বৃষ্টিপাতের প্রকোপ, এটা কিন্তু এখানে একদিন লেট দেখাচ্ছে, আঠাশ উনত্রিশ তারিখের মধ্যে প্রচুর বৃষ্টিপাত উত্তরবঙ্গ জেলাগুলিতে হতে চলেছে আসামে। অর্থাৎ এই জায়গাটা একটা কমন ব্যাপার যে দুটো মডেলেই কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যেটাই হোক যেটা হবে সেটা বোঝা যাবে। এখন পরিষ্কার নয় যে ঘূর্ণিঝড় আদৌ হবে কি হবে না, কিন্তু গভীর নিম্নচাপ পর্যন্ত হবে এটা বোঝা যাচ্ছে। কিন্তু বৃষ্টিপাত একটা আসবে এই দিকে, যেটা হচ্ছে যে পঁচিশ তারিখের দিক থেকে উনত্রিশ তারিখের মধ্যে, এই বিষয়টা কিন্তু ভালো করে দেখুন কমন। ওইটা দেখছিলাম আমরা এখান থেকে গেল কিন্তু সিস্টেমগুলো ছিল না কিন্তু ইসিএমডব্লিউ মডেলে, কিন্তু এখানে বৃষ্টিপাতের ব্যাপারটা দেখা যাচ্ছে। এখানেও কিন্তু কমন বিষয়টা হচ্ছে যে বৃষ্টিপাত প্রচুর পরিমাণ আসতে পারে। এখানে যেমন কিন্তু দক্ষিণবঙ্গে আবার উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী অতি ভারী প্রবল বর্ষণ ইঙ্গিত দিচ্ছে দক্ষিণবঙ্গের তিন থেকে চারটি কি পাঁচটি ছটি জেলাতে কলকাতা সহ ভারী অতি ভারী প্রবল বর্ষণের ইঙ্গিত দিচ্ছে দুই মেদিনীপুর ঝাড়গ্রাম। তো পরের দিকে আবার দেখা যাচ্ছে না শুধুমাত্র এখানে নয়, গোটা আমাদের কলকাতা দক্ষিণবঙ্গ ছাড়াও আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ বর্ধমান, মেদিনীপুর উপর দিয়ে এটা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, কিছুটা ময়মনসিংহ, আমাদের মালদা, দিনাজপুরের দিকে এটা যাচ্ছে এবং পরের দিকে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে, দুর্যোগপূর্ণ পরিস্থিতি হয়ে যেতে পারে। এবং নিম্নচাপটা দেখা যাচ্ছে উনত্রিশ তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চলে আসতে পারে। ওই ঘূর্ণিঝড়ের শক্তি কম করতে করতে নিম্নচাপ এখানে এলে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হবে। এই রয়েছে আপাতত আপডেট, কোনো পরিবর্তন হলে আমরা পরের আপডেটে জানাবো। এবং আরেকটি নিম্নচাপ এখানে হতে পারে বলে ইঙ্গিত দিচ্ছে নভেম্বর মাসে। ধন্যবাদ।